বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
ipl এলো আবার নতুন নিয়ম। এবার ক্রিকেটার ধরে রাখার জন্য যে টাকা দলগুলিকে খরচ করতে হবে তাতে বদল করে দিল ipl কাউন্সিল। প্রথম ক্রিকেটারকে ধরে রাখতে খরচ করতে হবে আঠেরো কোটি টাকা, দ্বিতীয় ক্রিকেটারকে ধরে রাখতে খরচ করতে হবে চোদ্দ কোটি টাকা। প্রথম ক্রিকেটার হিসাবে হার্দিককে ধরে রাখতে চাইছে মুম্বাই ইন্ডিয়ান্স দল। সেক্ষেত্রে রোহিত ও হার্দিক দুজনেই আঠেরো কোটি টাকা করে পাবেন। দ্বিতীয় ও তৃতীয় ক্রিকেটার হিসেবে দল ধরে রাখতে চাইছে সূর্যকুমার যাদব ও জসপ্রীত বুমরাকে। মুম্বাই এই পরিকল্পনা করলেও তাতে রোহিত রাজি হবেন কিনা তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, কারণ আগের মরশুমে রোহিতকে দেখে বোঝা যাচ্ছিল মন থেকে তিনি আর মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতে চাইছেন না। এবার অন্য কোনো দলে যাওয়ার কথাও ভাবতে পারেন তিনি। তবে রোহিতকে ধরে রাখতে যে মুম্বাই সব রকম চেষ্টা করবে তা খুব ভালোভাবেই এখন থেকে বোঝা যাচ্ছে।